লিঙ্গে ছোট ছোট গোটা, ভয় না পেয়ে সমাধান জেনে নিন। আপনি কি লিঙ্গের গোটা নিয়ে চিহ্নিত? এটা কি কোনো বিপদের সংকেত নাকি সাধারণ একটা ব্যাপার? এই সমস্যা অনেকের মধ্যেই দেখা যায়, কিন্তু লজ্জা বা ভয়ের কারণে কেউ সহজে কথা বলে না। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই ছোট ছোট গোটা হয়, এখন কখন এটা স্বাভাবিক আর কখন বিপজ্জনক, কীভাবে দ্রুত এবং সহজে এর সমাধান করা যায়, চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজনীয়তা কবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আপনার এই ছোট্ট ভুলগুলো যদি সময় মতো না ধরতে পারেন, তাহলে ভবিষ্যতে বড় সমস্যায় পড়তে পারেন আপনি। কেন লিঙ্গ ছোট ছোট গোটা হয়? এই সমস্যার মূল কারণ অনেকেই হতে পারে। এক নাম্বার হলো পেয়ারলি পেনাইল প্যাপুলস, পিপিপি। এটি একদম স্বাভাবিক, কোনো সংক্রমণ বা রোগ নয়, চিকিৎসার দরকার নেই, সময়ের সাথে সাথে কমে যায়। দুই নাম্বার হলো ফোর্ডাইস স্পট। অনেকে ভয় পান, কিন্তু এটি ত্বকের নিচে তেল গ্রন্থির সাধারণ বৃদ্ধি, সম্পূর্ণ নিরাপদ, তবে এটি কসমেটিক ট্রিটমেন্ট করানো যায়। তিন নাম্বার হলো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস সংক্রমণ। যদি চুলকানির ব্যথা বা লালচে ভাব থাকে, তাহলে সংক্রমণের সম্ভাবনা বেশি থাকে। অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল ওষুধের মাধ্যমে এটি নিরাময় সম্ভব। চার নাম্বার হলো সেবাসিয়াস স্টিচ। ছোট ছোট গোটার ভেতরে পুঁজ থাকলে এটি হতে পারে। এটি ক্ষতিকর না হলেও সংক্রমণ হলে চিকিৎসা দরকার হতে পারে। পাঁচ নাম্বার হলো যৌনবাহিত রোগ এসটিডি। যদি গোটা ব্যথা মুক্ত হয়, ফেটে যায় বা রক্ত বের হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সিফিলিস, হারপিস বা human papilloma virus S P V থেকে এমন হতে পারে। কখন এটি বিপজ্জনক হতে পারে? আপনি যদি লক্ষণগুলো দেখেন, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। ব্যথামুক্ত বা চুলকানি যুক্ত হলে, পুঁজ বের হলে বা দুর্গন্ধ থাকলে, লালচে হয়ে গেলে বা ত্বক ফেটে গেলে, দীর্ঘদিনেও যদি না সারে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সমাধান কি?
পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন ভালো করে ধুয়ে নিন। অ্যালার্জি এড়াতে কেমিক্যাল মুক্ত সাবান বা লোশন ব্যবহার করবেন না। যদি ব্যথা বা সংক্রমণ দেখা দেয়, তাহলে দেরি না করে ডাক্তার দেখান। বাড়িতে কোনো ঔষধ লাগানোর আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। এমন সমস্যা হলে ভয় পাওয়ার কিছু নেই, তবে সঠিক তথ্য জানা খুবই জরুরি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।